আসসালামু আলাইকুম। Mojaddidiya Motor থেকে এই রাত্রিবেলায় আশেপাশে সমস্ত দোকান বন্ধ, বাজে কয়টা? 9টা, 9টার উপরেই বাজে। এর মধ্যে বিক্রি হইতেছে দুইটা গাড়ি একসাথে, তাও আবার শালাদুল্লাহ ভাইয়ের কাছে। আর বিক্রি হইতেছে মধুপুর, এখান থেকে তাও 40 কিলোমিটার দূর, অনেক দূর। এই মধুপুর বিক্রি হচ্ছে একসাথে এক চান্সে দুইটা, একটা হচ্ছে টিভিএস মেট্রো আর একটা হচ্ছে Hero SF deluxe. আজকে কখন বের হয়েছিলেন গাড়ি কেনার জন্য?
আজকে আসলে সকালে বের হয়েছি, আজ ভালুকা গেছি, ওখানে গাড়ি মন মতো হয় নাই। পরে সখীপুর আসছি, বাড়ির কাছে আইসা মন মতো গাড়ি পেয়েছি, নিয়ে গেতেছি।
আপনার কি গাড়ি কেনার পরে তৃপ্তি পাইতেছেন কিনা?
জি জি, অনেক তৃপ্তি পাইতেছি। আপনার সাথেও খুব ভালো লাগতেছে। আপনি আসলে মানুষটা অনেক ভালো, সেই জন্য আর কি আমরা আসছি, আপনার কাছে গাড়ি নিলাম।
আচ্ছা, আমাদের কাছে যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছে, তারা যদি আমাদের কাছে আসে, আপনার কি মনে হয় আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করা কি ইজি কিনা?
ইনশাল্লাহ ইজি। আর জানি যে কোনো সময় ঠকবে না এই ভাইয়ের কাছে আসলে। আপনারা সবাই এখানে আসবেন, আইসা গাড়ি নিয়ে যাবেন, ঠকবেন না কোনোদিনও ইনশাল্লাহ।
আপনারা দুজনে দিচ্ছেন কিনা?
জি, আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবনে তো অনেক প্রতিষ্ঠানে ঘোরা হয়, মোটরসাইকেলের শোরুমে যাওয়া হয় বা অন্যান্য জায়গায় যাওয়া হয়।
জি।
আমাদের প্রতিষ্ঠানে আসার পরে আপনার কোনো কিছু ব্যতিক্রম লাগছে কিনা?
না, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে এবং খুব আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি?
আমিও সন্তুষ্ট, সন্তুষ্ট আমিও।
আমিও কি মোশাররফ করিমের মতো? আপনিও সন্তুষ্ট।
হ্যাঁ।
ঠিক আছে। আর যেহেতু রাত্রি হয়ে গেছে অনেক, আমরা আসলে বেশি লেট করাইতেছি না। আর আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, Mojaddidiya Motor. এই যে একটা তৃপ্তি, এই তৃপ্তি কিন্তু একটা বাইক কেনার পরে এটা অনেক কিছু, এটা সবাই আসলে বুঝবেন না। যারা দুই একবার ধরা খাইছেন, বিপদে পড়ছেন, তারা বুঝবেন যে আসলে তৃপ্তি কি জিনিস। আসসালামু আলাইকুম।